xabi Alonso Real মাদ্রিদের জন্য যোগ্য নন, তার ট্যাকটিক্স রিয়াল মাদ্রিদের সাথে যায় না, তিনি রিয়াল মাদ্রিদকে ডুবিয়ে দেবেন। এক জাভি বার্সাকে ডুবিয়ে গেছে, আর এক জাভি এসে ডুবাবেন রিয়াল মাদ্রিদকে। এই ধরনের সংলাপ আপনাদের প্রত্যেকের মধ্যে এই মুহূর্তে বিরাজমান, চলমান, যেটাই বলেন না কেন। তার উল্লেখযোগ্য কারণ হলো ওসাসুনার বিপক্ষে রিয়াল মাদ্রিদ যেই ধরনের পারফরমেন্স আপনাদের সামনে দিয়েছে এবং যেই ধরনের futbol ডিসপ্লে করেছে, এতে আপনারা সন্তুষ্ট না। এই ব্যাপারটা আসলেই দুঃখজনক। কেন দুঃখজনক? দুই দিক থেকে। প্রথম দুঃখজনক ব্যাপারটা হলো রিয়াল মাদ্রিদ যেই ধরনের, মানে রিয়াল মাদ্রিদের কাছ থেকে যে ধরনের futbol আপনারা আশা করেন সেটা আপনারা পাননি, এজন্য আপনারা দুঃখ পাচ্ছেন। এই দুঃখের সাথে আরও একটা দুঃখের কারণ হলো রদ্রিগোর কাছ থেকে আসলে আপনারা যে পারফরমেন্স চান সেটা তিনি দেখানোর সুযোগটাও পাচ্ছেন না। একই সাথে ভিনিসিয়াস জুনিয়রকে আপনারা জাভি আলোনসোর আন্ডারে তার ভবিষ্যৎটা একেবারে অন্ধকার বলে মনে করছেন। দুঃখের যে আর একটা পার্ট সেটা হলো যে xabi alonso আসার সাথে সাথেই তার কাছ থেকে যে এত বড় এক্সপেকটেশন আপনারা করে বসে আছেন, এটাও দুঃখজনক। দুটোকে যদি আপনি এক করেন তাহলে প্রত্যেকটা জায়গা আলাদা আলাদা করে আপনাকে ভালো করে বুঝতে হবে। নাম্বার ওয়ান, আপনি কোনো একটা জায়গায় নতুন চাকরি নিয়েছেন, নতুন বসের আন্ডারে আপনি চাকরি করেন এই মুহূর্তে, সেই প্রতিষ্ঠান বোঝার জন্য সেই প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কি চায়, বসের মেজাজ কেমন, কিংবা আপনি এই মুহূর্তে যেই প্রতিষ্ঠানে গেছেন সেই প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কি চায়, এই এক্সপেকটেশনগুলো আপনার বুঝে উঠতে উঠতে একটু সময় লেগে যায়। যদি আপনি আপনার পার্সোনাল লাইফের কথাও বলেন, ধরেন আপনি একটা বিয়ে করছেন, এখন এই বিয়ে করার পরে নতুন বউয়ের সাথে আপনার যে সম্পর্কটা, এই সম্পর্কটা তৈরি হওয়ার জন্য তো একটা সময় দরকার আছে, তাই না? তো এই সময়টা হওয়ার আগেই যদি আপনি চিন্তা করেন যে বউয়ের যেই ধরনের আচরণ হওয়া দরকার সেটা আসা মাত্রই তিনি শুরু করে দেবেন, এটা তো দুঃখজনক। এই ব্যাপারটাকে যদি আপনি জাভি আলোনসোর সাথে একটু রিলেট করতে পারেন তাহলে ব্যাপারটা সহজে বোঝা যাবে। তাহলেও xabi alonso মাত্রই এসেছেন ক্লাব ফুটবলে, আর ক্লাব ফুটবলে যতদিন ধরেই আছেন না কেন রিয়াল মাদ্রিদের মতন এত বড় একটা ক্লাবের দায়িত্ব কিন্তু এটাই তার প্রথম। এই জায়গায় আপনি একটা যুক্তি দিতে পারেন, এত বড় একটা ক্লাবে এসে দায়িত্ব নেওয়ার পর তিনি হয়তোবা এই মুহূর্তে গোছা উঠতে পারছেন না, তাহলে এত তাড়াতাড়ি দায়িত্বটা নিলেন কেন? এই যুক্তির সাথে আমি টোটালি এগ্রি। কিন্তু কথা হলো যে যে মানুষ নতুন আসছে, ক্লাব বিশ্বকাপে একটা অগোছালো দল নিয়ে সেখানে গেছে, হেরে চলে আসছে, এখন আস্তে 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 নিজেদেরকে গুছিয়ে নেওয়ার সময়। এখন গোছানোর জন্য আপনারা কতটুকু সময় দিয়েছেন? খুব বেশি সময় কিন্তু পাওয়া যায়নি। দেখুন, ট্রেনিং সেশন গুছিয়ে নেওয়া আর মাঠের ফুটবলে বা গেমের মধ্যে যে ধরনের futbol আসলে আমরা দেখি সেখানে মানিয়ে নেওয়া আকাশ পাতাল তফাৎ। আপনি এই মুহূর্তে ডিন হাউজেনের কাছ থেকে যে ধরনের পারফরমেন্স দেখছেন, আপনি কি আসলে এখন এই মুহূর্তে তার কাছ থেকে এটা আশা করতে পারেন বা প্রত্যাশা করতে পারেন? পারেন না। তারপরেও যে তিনি দিচ্ছেন, এটা হচ্ছে আপনার জন্য বা রিয়াল মাদ্রিদের জন্য ব্লেসিং। একইভাবে রিয়াল মাদ্রিদের কাছ থেকে যেই ধরনের ফুটবলটা স্বাভাবিকভাবে এতদিন ধরে দেখে আসছেন, কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ আর জাভি আলোনসোর রিয়াল মাদ্রিদ তো এক না। কার্লো আনচেলত্তি ওই ভাঙাচোরা রিয়ালকে নিয়ে অনেক ফাইট করার চেষ্টা করেছেন এবং নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু xabi alonso যোগ্য স্কোয়াড পাওয়ার পরেও, যদিও একজন প্লেয়ার বা দুজন প্লেয়ারের ঘাটতি আছে, তারপরে যথেষ্ট ভালো স্কোয়াড তিনি পেয়েছেন। তো এই স্কোয়াডটা নিয়ে যখন নিজের ট্যাকটিসের সাথে প্রত্যেকটা প্লেয়ারের বেস্ট আউটপুটটা বের করে নিয়ে আসতে পারবেন, that time আপনি রিয়াল মাদ্রিদের কাছ থেকে ওই ধরনের ফুটবলটা আশাও করতে পারেন, সেই সাথে আপনার আশাটা পূরণও করতে পারেন। এখন আপনি যদি নতুন বউয়ের কাছ থেকে এমন কিছু প্রত্যাশা করে বসে থাকেন যেটা আসলে আশা মাত্রই যে তিনি ওইগুলো করতে অভ্যস্ত না এবং আপনার বাসার সম্পর্কে সব কিছু তার জানা বোঝার আগেই আপনি যদি মনে করে নেন যে তার কাছ থেকে আসলে ওইরকম কিছু পাওয়া দরকার, তাইলে ভাই তো ডিভোর্সি বউ আপনার বিয়ে করা উচিত ছিল, যে আগের থেকে মনে করেন 10-15 বছরের এক্সপিরিয়েন্স আছে, সেরকম একটা বউ এনে যদি বসায় দেন তাহলে আপনি আপনার আশাটা পূরণ করতে পারবেন। উদাহরণটা আপনার কাছে একটু অন্যরকম মনে হলেও ব্যাপারটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এই জন্য জিদানের আমলের রিয়াল মাদ্রিদটা যেমন ছিল, ক্রসিং ফুটবলটা বেশি খেলা হতো, সেই জিদান চলে যাওয়ার পরে কার্লো আনচেলত্তি আসছেন, কার্লো আনচেলত্তি আসার পরে টনি ক্রুসের মতন প্লেয়াররা ছিলেন, তারাও কিন্তু ক্রস করে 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 ফুটবলটাকে ডিসপ্লে করেছেন বা রিয়াল মাদ্রিদ ওইভাবে খেলাটা মোটামুটি নিজেদের মধ্যে ফিট করে নিতে পেরেছেন। সেইটা চলে যাইতে কিন্তু সময় লেগেছে, কিন্তু xabi alonso আসার সাথে সাথে জিদান, কার্লো আনচেলত্তি সবার ট্যাকটিসকে আলাদা করে তিনি তার নিজের যে একটা ফুটবল স্টাইল, যে পজিশন ধরে রাখো, বল হারাই গেলে সেখান থেকে বলটা আবার কেড়ে নিয়ে আসো, একই সাথে তুমি বল লুজ করলে সেই বলটাকে প্রেস করার জন্য তোমাকে আগায় যেতে হবে, এই ধরনের মেন্টালিটি তো রিয়াল মাদ্রিদের মধ্যে ছিল না, বা বিগত 5 বছরের মধ্যে আপনি হয়তো দেখেন নাই, খুবই কম দেখেছেন। কিন্তু এখন যেটা দেখলেন প্রথম ম্যাচে, এইটা আপনি একটু রিলেট করে দেখেন বিগত 5 বছরের মধ্যে আর এখনকার রিয়াল মাদ্রিদের মধ্যে পার্থক্যটা কোথায়। রিয়াল মাদ্রিদের এখনও ঘাটতি আছে, একজন টনি ক্রুসের রিপ্লেসমেন্ট এখনও তারা পায়নি। তো সেই জায়গা থেকে আপনাকেও চিন্তা করতে হবে যে ওই ঘাটতিটা যদি কর্তৃপক্ষ মোটামুটি ঠিকঠাক করে দিতে পারে, তাহলে xabi alonso আস্তে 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 নিজেকে মেলে ধরবেন। এক ম্যাচ দেখে আপনি তাকে বাতিলের খাতায় ফেলে দেওয়াটা এটা আসলেই দুঃখজনক। xabi alonso আসছেন, তাকে সময় দিতে হবে। অন্ততপক্ষে আমি আমার পার্সপেক্টিভ থেকে বলতে পারি, la liga য় অন্ততপক্ষে 10টা ম্যাচ আপনি অপেক্ষা করেন, 10টা ম্যাচ অপেক্ষা করার পরে তারপরে আপনি একটা প্রেডিক্ট করতে পারেন যে এই সিজনে রিয়াল মাদ্রিদ কেমন করবে। একটা ম্যাচ দিয়ে আপনি তো তাকে জাজ করতে পারেন না, কিন্তু তারপরেও তিনি 3 পয়েন্ট এনে দিয়েছেন। মনে রাখবেন, বায়ার লিভারকিউজেনের মতন একটা দলকে নিয়ে তিনি যদি বুন্দেসলিগা জিতে আসতে পারেন, রিয়াল মাদ্রিদের মতন একটা দলকে নিয়ে তিনিও এই রিয়ালকে কিছু দেওয়ার মতন ক্ষমতা রাখেন বা তার সেই সক্ষমতাটা আছে। সময়, বিশ্বাস এবং ধৈর্য তিনটার সমন্বয় আপনি যদি রিয়াল মাদ্রিদের খেলা দেখেন এবং পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করেন, এই রিয়াল মাদ্রিদ আপনাকে নিরাশ করবে বলে আমি বিশ্বাস করি না। আমার দিক থেকে রিয়াল মাদ্রিদের এক ম্যাচ পরে যা আমার বুঝে এসেছে তাই আমি আপনার সামনে তুলে ধরেছি। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।